তিনি চলে গেছে ক্লাস থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে আমার স্কুলে সোদপুর চন্দ্রচুর উচ্চ মাধ্যমিক স্কুল ওর বাড়ি ছিল নাটাগড় সোদপুর নাটাগড় আজকে যেদিন শুনেছি শোনার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি কত স্নেহে ওকে আমরা লালিত পালিত করেছি কত মিষ্টি ভাষী ছিল কত স্বল্প ভাষী ছিল কত সুন্দর সব সময় পড়াশোনা করত এত ভালো মেয়ে ছিল পৃথিবী ছেড়ে চলে গেল আজকে আমরা সবাই মিলে যে ওর পাশে

ভ্যালেন্টাইন ও পালন করবে কোন তপস্যায় কি করে মাগ তুই কত কষ্ট পেয়েছিস তুই কত কষ্ট পেয়েছিস কত ডেকেছিস তোর টিচারদের ডেকেছিস মা কি ডেকেছিস বন্ধু কে ডেকেছিস কেউ সারা দেয়নি কেউ শুনতে পায়নি সবাই শুনতে পেয়েছে চলে গেছিস মা ওপর থেকে তুই যা তোর জন্য তোর পাশে কত জনতা কত জনতা আমি পারছি না ওর মা বাবা কি করে থাকবে কি করে থাকবে একলা ওর মা বাবার তো কেউ নেই আমরা কতদিন থাকুন মা বাবার পাশে আমি পারছি না এই মেয়ে থেকে ক্লাস ফাইভ দশ বছর বয়স থেকে আমরা আঠেরো বছর বয়স পর্যন্ত লাজিত পরিতো আমরা করেছি আমরা তো ওর সেকেন্ড মা সেকেন্ড মা আমরা আমরা সব সময় দেখেছি ওর পড়াশোনা নিয়েই আমার বাড়ি দমদম বেদিয়া পড়া আমার বাড়ি আমার স্কুল শোধপুর চন্দ্র মাধ্যমিক স্কুল